নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
গীতার কোন দুটি শ্লোক চোখ বন্ধ করে একবার বললে সারাদিন ভালো কাটবে? রোজ সকালে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত? কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবে? এই প্রশ্নের উত্তরই পাবেন আজ আপনারা এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সকলেই প্রায় জানি যে নিত্য গীতা পাঠ করলে জীবনে কত সুপরিবর্তন আসতে পারে, কিন্তু এখনকার ইঁদুর দৌড়ের সমতুল্য জীবনযাপনের মাঝে শান্ত হয়ে বসে গীতা পাঠ করাও আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু জানেন কি, গীতার কেবল দুটি শ্লোক পাঠ করেও সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায়। চলুন তবে আজ আমরা সেই দুটি শ্লোকের সম্পর্কে জেনে নিই। প্রত্যেক দিন সকালবেলায় উঠে এই দুটো শ্লোক অবশ্যই পাঠ করবেন। এই দুটো শ্লোক কি তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বর্তমান সময়ে মানুষ যতই কোলাহলের মধ্যে থাকুক, দিন শেষে নিজেকে একা বলে বোধ করে। তেমনই একজন হলো আরুষ। কলকাতা শহরের বড় একটি কোম্পানিতে কর্মরত, কঠোর পরিশ্রমী, পেশাদার। মাত্র 32 বছর বয়সেই কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে। টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু সে যে অভাবে ভোগে তা চোখে দেখা যায় না, সেটা হলো তার মনের শান্তির অভাব। বেশ কয়েক বছর আগে যখন কর্মসূত্রে নিজের শহর ছেড়ে পরিবার পরিজন ছেড়ে সে কলকাতায় এসে হাজির হয়, তখন তার এখানে কেউ ছিল না। এখানকার মানুষদেরকে সে সেইভাবে চিনত না। এখানকার রাস্তাঘাট জায়গা কিছুই তার চেনা ছিল না। তখন বেশিরভাগ সময়টা কাটাতো অফিসে বসে কাজ করতে করতে। দিন শেষে যখন সে বাড়ি ফিরত তখন তার মনের ভিতরটা মোচড় দিয়ে উঠত। ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা, মা বাবা, জেঠু জেঠিমা, কাকু কাকিমা, ভাই বোনদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু শহরে সে এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দমবন্ধ হয়ে আসছিল। তাই প্রতিদিনই অফিস থেকে যখন সে বাড়ি ফিরত, চেষ্টা করত যেন বেশিরভাগ সময়টা রাস্তাতেই কাটে। তাই সে অনেক অচেনা পথে হাঁটতে থাকত, নতুন নতুন রাস্তার সাথে পরিচিত হতো। সেরকমই এক সন্ধ্যায় ক্লান্ত ও হতাশাগ্রস্ত আরুষ একটি পুরনো বইয়ের দোকানের সামনে হোঁচট খেয়েছিল। অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে যখন সেই দোকানের খোঁজ পেল, তখন সে সেই দোকানের ভিতরে ঢুকে চারপাশ দেখতে থাকে। ধুলিময় তাকগুলোর মধ্যে সে ভগবদ্গীতার একটি পরিচ্ছন্ন কপি খুঁজে পেয়েছিল। কৌতূহলী হয়ে সে এটি কিনে নিয়ে সেই রাতে পড়তে শুরু করেছিল। সেইবার সেই গীতাই একরকমভাবে তাকে রক্ষা করেছিল।
তাকে সকল হতাশা থেকে মুক্ত করেছিল। ছোটবেলায় আরুষ তার বাড়িতে তার ঠাকুমাকে, তার বাবা মাকে, এমনকি জেঠু জেঠিমার পরিবারের সকলকেই গীতা পাঠ করতে শুনেছিল। সে জানত যে যখনই গীতা পাঠ করা হয় তখনই মনের ভিতরে সব কোলাহল মিলিয়ে যায়। তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানই তাকে কৃপা করেছেন। কিন্তু সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে। তারপর থেকে অনেকবার আরুষ আবার গীতা পাঠ করার চেষ্টা করেছে। আরুষ শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভিতরে শুভ শক্তির সঞ্চার হয়, কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনোই সফল হয় না। বেশিরভাগ দিন তো গীতা ছুঁয়ে দেখাই সম্ভব হয় না। গীতা পড়ার পর বেশ কয়েকটা বছর কেটে গেছে, ফলে আরুষের মনে আবার ধীরে ধীরে হতাশা বাসা বেঁধেছে। এমন একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল, তখন তার উচ্চপদস্থ এক কলিগ এসে তার পাশে বসে। সেই কয়েক বছরে আরুষকে বেশ ভালোভাবেই চিনেছে। আরুষের মুখ চোখের অবস্থা দেখে সে জিজ্ঞাসা করে, তোমার এমন অবস্থা কেন হে? আরুষ কিছুক্ষণ চুপ থেকে তার সমস্যার কথা তার কলিগকে জানায়। সবটা শোনার পরে সেই কলিগ বলে, সত্যি বটে, সারাদিন অফিসে কাজকর্ম করে খেটে পিটে বাড়িতে যাওয়ার পরে ভিতরে আর এনার্জি থাকে না। সম্পূর্ণ গীতা পাঠ সে তো অনেক বড় বিষয়, অনেক ধৈর্যের বিষয়। আর অফিস থেকে বেরোনোর সময় এমন তাড়া থাকে যে গীতা পাঠ করে ওঠা সম্ভব হয় না। তবে তুমি ঠিকই বলেছ, এমন একটা সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে বাড়ির সকলে প্রতিদিন সম্পূর্ণ গীতা পাঠ করত। সেই কারণেই তো তাদের মন সুস্থির থাকত। তারা জীবনকে যেমন উপভোগ করতে পারত, তেমনি বাঁচার আসল অর্থও জানত। এখনকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচব বলে টাকা রোজগার করি, কিন্তু বাঁচতে আর পারি কোথায়? ছোটাছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে জানো তো আরুষ, আমাদের পরিবারের গুরুদেব আমাদের একটা বেশ উপায় বলে দিয়েছেন। তিনি বলেছেন যে ভগবদ্গীতার এমন দুটি শ্লোক আছে, যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয়। তুমি চাইলেও এটা করতে পারো। বিশ্বাস করো, যেদিন থেকে আমি এই দুটো শ্লোক পাঠ করা শুরু করেছি সেদিন থেকে আমি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেছি। আরও সেই কথা শুনে তার সিনিয়রকে জিজ্ঞাসা করে সেই দুটো শ্লোক সম্বন্ধে। শ্লোক দুটি সম্পর্কে জানতে পেরে আরুষ ঠিক সেই দিনেই বাড়ি ফিরে সেই দুটি শ্লোক মুখস্থ করে নেয়। পরদিন থেকে আরুষ প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটিকে পাঠ করতে আরম্ভ করে। সপ্তাহখানেক পর থেকেই সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে। তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে। তার যত সমস্যা যেন এক এক করে কেটে যাচ্ছে। সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায়। প্রতিটা দিন তার ভালো কাটতে শুরু করে। আরও সেদিন থেকে সেই শ্লোক দুটির মর্ম বুঝতে পারে। বন্ধুরা, সেই শ্লোক দুটি হল গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুযুৎসব মমকা পাণ্ডবশ্চৈব কিং কুরুত্তব সঞ্জয়। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল?
বিশ্লেষণ। ১. ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র হচ্ছে ধর্মক্ষেত্র, ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসাবে উল্লেখ করা হয়। সমাবেতা যুজুৎসব, অর্থাৎ একত্রিত যুদ্ধ করতে ইচ্ছুক উভয় সেনা কৌরব এবং পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ার অভিপ্রায় একত্রিত হয়েছে। মমকা পাণ্ডবশ্চৈব, অর্থাৎ আমার পুত্র অর্থাৎ কৌরব এবং পাণ্ডুর অর্থাৎ পাণ্ডব পুত্র। ধৃতরাষ্ট্র কৌরবদের আমার পুত্র এবং পাণ্ডবগণদের পাণ্ডুর পুত্র হিসাবে উল্লেখ করেছেন। কিংকর্তব্য সঞ্জয়, অর্থাৎ তারা কি করেছে হে সঞ্জয়। ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করেন। এই শ্লোকটি ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করে। সেখানে ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে যুদ্ধের প্রক্রিয়া সম্পর্কে তথ্য চান। এটি ভগবদ্গীতার সূচনাকে চিহ্নিত করে, যা এই যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসাবে উদ্ভাসিত হয়। আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হল গীতার অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক। যত্র যজ্ঞেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির্ধুবার্নীতি মতির্মম। এই শ্লোকটির অর্থ হল, যেখানে যজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানে শ্রী বিজয় বিভূতি এবং অচলনীতি বিদ্যমান। এই আমার অভিমত। বিশ্লেষণ। যত্র যজ্ঞেশ্বর কৃষ্ণ, অর্থাৎ যেখানে কৃষ্ণ আছেন, যোগের গুরু। এখানে শ্রীকৃষ্ণকে যজ্ঞেশ্বর হিসাবে বর্ণনা করা হয়েছে, যোগের সর্বোচ্চ গুরু, যা আধ্যাত্মিক জ্ঞান এবং নির্দেশনার উপরে তার দক্ষতার ইঙ্গিত দেয়। যত্র পার্থ ধনুর্ধর, অর্থাৎ যেখানে আছে অর্জুন, ধনুকের চালক। অর্জুন হল মহান যোদ্ধা এবং তীরন্দাজ। এখানে তাকে ধনুর্ধর নামে উল্লেখ করা হয়েছে। যুদ্ধে তার দক্ষতার উপরে জোর দেওয়া হয়েছে। তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবার্নীতি মতির্মম, অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য, বিজয়, অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবে। এটি আমার মতামত। ভগবান কৃষ্ণ উপসংহারে বলেছেন যে যেখানে কৃষ্ণ এবং অর্জুন উভয়ই একসাথে থাকবে, সেখানে নিশ্চিত সাফল্য, শ্রীবৃদ্ধি, শক্তি এবং ধার্মিকতা থাকবে। ভগবদ্গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব এবং ধার্মিকতা অর্জনের জন্য ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে। এই আধ্যাত্মিক জ্ঞান এবং ব্যবহারের দক্ষতার মধ্যে সমন্বয়ের উপরে জোর দেয়। পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারিবদ্ধ করা অনিবার্য সাফল্য এবং নৈতিক সততার দিকে পরিচালিত করে। তাই বন্ধুরা, অবশ্যই এই দুটি শ্লোক সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন। পারলে এই দুটি শ্লোকের অর্থ পাঠ করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে। আপনি নিজের ভিতরে এক অপূর্ব শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার জীবনে আসা প্রত্যেকটা বাধার সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেই বাধাকে দূর করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।